কক্সবাজার সদরের এবং দক্ষিণ চট্টলার সবচেয়ে বড় বৃহত্তর বাজার করলিয়া। এই বাজার করলিয়া বাজারে প্রধানত কুরবান উপলক্ষে দুটি বাজার আমরা পাবো, আজকে আর বুধবার। আর প্রত্যেকদিন সাপ্তাহিক দুটি বাজার রয়েছে। বাজারে আজকে প্রচুর গরু, মহিষ, ছাগল আমাদের এই বাজারে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যবসায়ীরা এই বাজারে গরু আনয়ন করেছেন এবং প্রচুর বেচা কেনা হচ্ছে। আমাদের এই গরুর হাটে আমরা কুরবান উপলক্ষে আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় প্যান্ডেল করেছি গরুর জন্য। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে সার্বক্ষণিক রয়েছে। বাংলার ব্যাংক থেকে আমাদের জাল শনাক্তকরণের জন্য বিভিন্ন সরঞ্জামাদি দিয়েছেন। আমরা এই রাস্তার পাশে যে প্যান্ডেলগুলো করেছি এখানে হাজার হাজার গরু রাখতে পারবেন এবং যারা বিভিন্ন এই খামার থেকে অথবা বিভিন্ন গরুর ব্যবসায়ীরা যে গরুগুলো আনবে এগুলো থাকার জন্য, রাত্রে থাকার জন্য এবং দিনে রাখার জন্য, 24 ঘন্টা রাখার জন্য যে সুব্যবস্থা রয়েছে আমরা এই বাজার কর্তৃপক্ষ আমরা সেগুলো করেছি। এবং বিভিন্ন ব্যবসায়ীরা যারা আসে রাত্রি যাপন করার জন্য আমরা তাদের জন্য ব্যবস্থা রেখেছি। এবং যারা ক্রয় করতে আসে তাদের জন্য, যারা গরু ক্রয় করে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, যাতায়াতের জন্য আমরা বিভিন্ন গাড়ির ব্যবস্থা রেখেছি, ট্রান্সপোর্টের ব্যবস্থা রেখেছি। আপনারা যারা এই বিভিন্ন জায়গা থেকে গরু কেনার জন্য আগ্রহ করে বসে আছেন, আপনারা ইজারাদারের পক্ষ থেকে আমরা করলিয়া বাজারে আসার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান জানাচ্ছি। এখানে সুব্যবস্থা রয়েছে, ক্রেতারও সুব্যবস্থা রয়েছে, বিক্রেতারও সুব্যবস্থা রয়েছে। তো আমি সবাইকে করলিয়া বাজারে আসার জন্য, দেখার জন্য, গরু কুরবানি, গরু ক্রয় করার জন্য আহ্বান জানাচ্ছি।
এখন আমরা বৃষ্টির কারণে বাজারে গরু অনেক, কিন্তু কাস্টমার আসে নাই। ন্যায্য মূল্য ভাবে কেউ দাম মূলাচ্ছে না, তবে পাবো কিনা সন্দেহ আছে। আর মায়ানমার থেকে বা ইন্ডিয়া থেকে গরু যেভাবে আসতেছে, আমাদের গরুর মূল্য খুব কমে গেছে। আপনাদেরকে অনুরোধ করতেছি, আমাদের বাজারে এসে ন্যায্য মূল্য দিয়ে আমাদের গরুগুলো একটু কিনে নিয়ে যান।
আজকে গরু আনছি তিনটা, একটাও বিক্রি করতে পারি নাই। মূলত মায়ানমার থেকে গরু আসার কারণে গরু বেশি দেখতেছে, এই জন্য কাস্টমার আগ্রহ করে গরু কিনতেছে না। বৃষ্টির যথেষ্ট প্রভাব, বৃষ্টি আজকে সারাদিন বৃষ্টি, এই 20 মিনিট মতো এখন চেক হয়েছে যে আজকে সারাদিন বৃষ্টি। আর দ্বিতীয়ত মায়ানমার থেকে বেশি গরু আসছে। আমরা ন্যায্য মূল্য পাবো কিনা এটা সন্দেহ। এটা প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি মায়ানমারের যেন গরু না আসে। মায়ানমারের যদি গরু না আসলে আমরা ন্যায্য মূল্য পাবো, আর যদি মায়ানমার থেকে যদি গরু আসে আমরা ন্যায্য মূল্য পাবো না।
গত বছরের চাইতে মোটামুটি এবছর সহনীয় পর্যায়ে আছে, মানুষের ক্রয়ের ভিতরে আছে, ক্রয় ক্ষমতার ভিতরে আছে। এই তো আমি আইছি আধা ঘন্টা হবে, বাজার দেখছি, ওই মাথা থেকে মাথা পর্যন্ত দেখা হয়েছে।
মনে হচ্ছে কি এবছর কিন্তু গরুর দাম কম হওয়ার কথা। তারপর আমরা দেখতেছি, সহজে দেখতেছি গরু বাজার করে দেখলাম, দেখতে একটু বেশি মনে হচ্ছে। কিন্তু এবছর মানে আমাদের যে অন্যান্য বছরা যে দলে গরু অনেকগুলো গরু কিনতো, কিন্তু এই গরু কেনার কিন্তু লোকজন নাই। যেমন একজন আমাদের মনে করেন 20টা গরু কিনতো, মাহবুব 20টা কিনতো, বা রাশাদা 10-20টা গরু কিনতো। এসব গরু আমাদের এখন তো বড় গরু বা অনেক একসাথে 10-20টা গরু কেনার লোক নাই, সেই ক্ষেত্রে গরুর দাম কম হওয়ার কথা, সেই তুলনায় কিন্তু অতটা কম নাই, গরুর দাম মোটামুটি আছে।
তত বেশি না তত কম না, তবে এর চেয়ে কম হওয়ার কথা কিন্তু গরু।
গত বছর থেকে এবছর গরুর দাম কম, মানে কম বলতে বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় গরু বেচাকেনা খুব কম হচ্ছে, এই জন্য কিন্তু আর এবার গরু আছে, একাধিক গরু আছে, হাজার হাজার গরু আছে, এখনো বৃষ্টির কারণে গরু বেচা কিনা হচ্ছে না। আরো দুই বাজার আছে, কিন্তু গরুর দাম কম, ধরতে গেলে অনেক কম।